ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় কর্মরত সাংবাদিকদের সমন্বয়ে বহুল প্রত্যাশিত একক প্রেসক্লাব গঠনের লক্ষ্যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। শনিবার বিকেলে শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে এ উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিনিয়র সাংবাদিক রফিক আহমেদ মিঠুর সভাপতিত্বে মতবিনিময় সভায় সর্বসম্মতিক্রমে ৫ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠিত হলে তারা আলোচনা সাপেক্ষে ১১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করেন। এছাড়াও মতবিনিময় সভা উপদেষ্টা কমিটি প্রেসক্লাবের গঠনতন্ত্র বাস্তবায়নে ৫ সদস্য বিশিষ্ট গঠনতন্ত্র প্রণয়ন কমিটি ঘোষণা করেন। এতে উপদেষ্টা কমিটিতে প্রধান উপদেষ্টা পদে উপজেলা নির্বাহী কর্মকর্তার নাম প্রস্তাব করা হয়। বাকি উপদেষ্টারা হলেন রফিক আহমেদ মিঠু, নুরুল ইসলাম খান, SM Golam Faruk Akand ও মদন মোহন দাস। উপদেষ্টা কমিটি কর্তৃক গঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক আব্দুল হালিম। এছাড়া অন্যান্য সদস্যরা হলেন আবুল কালাম, আসাদুজ্জামান আসাদ, হেলাল উদ্দিন উজ্জ্বল, আব্দুল সাত্তার, রফিকুল ইসলাম, এনায়েতুর রহমান, আলামিন, AKM Abdul Baset, Mirza Manjurul Haque এবং নয়নমণি। এছাড়াও গঠনতন্ত্র প্রণয়ন কমিটিতে রয়েছেন নুরুল ইসলাম খান, SM Golam Faruk Akand, Abul Kalam, Abdul Halim ও সেলিম হোসাইন। উক্ত কমিটি অতি দ্রুত ফুলবাড়িয়া প্রেস ক্লাবের একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে ক্লাবের কার্যক্রমকে ত্বরান্বিত করবে বলে আশা করা যাচ্ছে।